জানো কি বন্ধুরা, আমাদের মাথায় একটা কথা সবসময় মনে রাখতে হবে, ভয় কখনো আমাদের থামিয়ে দিতে পারে যদি আমরা তাকে অনুমতি না দিই। কিন্তু একবার সাহস করে দাঁড়িয়ে গেলে ভয়ও হার মানবে। সাফল্য সবসময় তাদেরই হয় যারা ভয়কে জিততে নিতে জানে। আজকের গল্পের নাম হলো ভয়কে জয় করো। ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। তো চলুন তাহলে শুরু করি আজকের ছোট্ট একটি গল্প। একটি ছোট্ট শহর, নাম মাধবগঞ্জ। শহরটি ছিল খুবই সাধারণ, কিন্তু সেখানকার এক ছেলেকে নিয়ে আজও মানুষ কথা বলে। তার নাম রিয়াজ। রিয়াজ ছিল খুবই মেধাবী, কিন্তু তার একটা দুর্বলতা ছিল, তার ভয়। সে সব কিছুতেই ভয় পেত। পরীক্ষায় ফেল হওয়ার ভয়, মঞ্চে কথা বলার ভয়, মানুষের সমালোচনার ভয়, এমনকি নিজের স্বপ্ন দেখতেও ভয় পেত সে। তার বন্ধুরা তাকে নিয়ে মজা করত, রিয়াজ, তুই তো এত চিরকাল ভয় পেয়ে থাকবি। রিয়াজ চুপ করে থাকতো, মুখে কিছু বলতো না, কিন্তু মনে অনেক কষ্ট পেত। একদিন স্কুলে ঘোষণা হলো, আগামী সপ্তাহে একটি বড় বক্তৃতা প্রতিযোগিতা হবে, যারা বিজয়ীকে দেয়া হবে শহরের মেয়েদের পুরস্কার। বন্ধুরা সবাই উচ্ছ্বাসিত, কিন্তু রিয়াজের মনে ভয়ের স্রোত বইতে লাগলো। সে ভাবল, আমি তো মঞ্চে উঠলেই কাঁপতে থাকি, কথা আটকে যায়, আমি পারবো না। বাড়ি ফিরে সে চুপচাপ ঘরে বসেছিল। তখন তার বাবা এসে বলল, কী রে, মুখ এমন কেন? রিয়াজ বলল, বাবা, সবাই আমাকে প্রতিযোগিতায় নাম দিতে বলেছে, কিন্তু আমি ভয় পাচ্ছি। বাবা একটু হেসে বললেন, ভয় লাগা স্বাভাবিক রে বাবা, কিন্তু ভয় জিতে নেওয়া শিখায় মানুষের বলে সাহসী। সেই রাতে রিয়াজ ঠিক করলো, এবার সে ভয়কে জিতবে। সে আয়নার সামনে দাঁড়িয়ে পরের দিন বক্তৃতা অনুশীলন করতে লাগলো। প্রথম দিন কাঁপছিল তার গলা, দ্বিতীয় দিনে কাঁপছিল, কিন্তু তৃতীয় দিনে একটু আত্মবিশ্বাসী ফিরে এলো। সে বুঝল, ভয় আসলে কোনো দানব নয়, একটা শুধু আমাদের মনে তৈরি হয়। প্রতিযোগিতার দিন এলো। বড় হলঘর, সামনে শত শত মানুষ। বিচারকরা মঞ্চের সামনে বসে আছেন। রিয়াজের নাম ডাকা হলো।
তার বুক ধকপক ধকপক করছিল, হাত ঘেমে যাচ্ছিল, কিন্তু সে মনে মনে বলল, আমি পারব। ভয় আমার শত্রু নয়, এটা আমার পরীক্ষা। সে মঞ্চে উঠল। প্রথম কয়েক সেকেন্ড কণ্ঠে কাঁপা গলায় গেয়ে গেল। তারপর ধীরে ধীরে সে নিজের ছন্দে খুঁজে পেল। তার কণ্ঠে আত্মবিশ্বাসী ভরে উঠল। সবাই নীরব হয়ে শুনতে লাগলো। বক্তৃতা তার শেষ হলো। গোটা হলে করতালির ঝড় উঠল। সে প্রথম দিন সেদিন প্রথম হলো, কিন্তু পুরস্কারের সবচেয়ে বড় অর্জন ছিল সে ভয়কে জয় করেছে। সেই দিন থেকে রিয়াজ জীবন পাল্টে গেল। সে স্কুলে, কলেজে, এমনকি চাকরির ক্ষেত্রে নিজেকে এগিয়ে নিতে লাগলো। যখন ভয় আসতো, সে নিজে বাবার কথা মনে করত। ভয় লাগা তার মনে কিছু বড় করা যাচ্ছে। আজ রিয়াজ একজন সফল উদ্যোক্তা। তার অফিসের দেওয়ালে বড় করে লেখা আছে, ভয়কে জয় করো, ভয় তোমাদের সবচেয়ে বড় শত্রু।